হাই ফ্রেন্ড, চলে এসেছি নতুন আরেকটা রেসিপি নিয়ে। তো আজকে আমি করছি ডিম কারি। ডিম কারি করার জন্য আমি এখানে পেঁয়াজ, জিরে, ধনে, আদা, রসুন, লঙ্কা এটা আমি বেটে নেব। আর এদিকে ডিমটা সেদ্ধ করে ছুলে নিয়েছি ভালো করে। তো আজকের রেসিপি যদি আপনাদের ভালো লাগে তো ছোট্ট একটা লাইক করবেন, কমেন্ট করবেন, লিখে জানাবেন কেমন লাগলো রেসিপিটা। এবার যে মশলাটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, লবণ, হলুদ পরিমাণ মতন, লঙ্কার গুঁড়ি দিলাম একটু, সর্ষের তেল কাঁচা, সব দিয়ে আমি এটাকে মেখে নেব। একটু পেঁয়াজ কুচি দেব, দুটো লঙ্কা দিলাম, কাঁচা লঙ্কা। এবার পুরোটাকে মেখে নেব। এদিকে কড়াইতে তেল গরম বসিয়ে দিয়েছি, তো গোটা গরম মশলা ফোড়ন দিলাম, জিরে ফোড়নে। তো ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার আমি যে ডিমটা মাখিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। রান্নাটা খুব সহজ, কিন্তু খেতে খুব ভালো লাগে, খুব তাড়াতাড়ি হয়ে যায়। এবার আমি সিম করে ঢেকে রেখে দেবো। তো মাঝে একটু চেক করে নেব। দেখতে পাচ্ছেন ঝোলটা টেনে গেছে, মশলাটা গায়ে মেখে মেখে গেছে, দারুণ একটা গন্ধ বেরায়, খেতেও দারুণ লাগে। বাড়িতে অবশ্যই আপনারা করে দেখবেন আর লিখে জানাবেন কেমন লাগলো রেসিপিটা। তো আমি আগে থেকে একটু গরম জল করে রেখেছিলাম, অল্প একটু গরম জল দিলাম, সামান্য, বেশি না। এটা একটু গায়ে মাখা মাখা টাইপের হবে, বেশি ঝোল হবে না। তো এবার আর একটু ফুটতে দেবো ঢেকে, তারপরে তো ফুটে গেছে, এবার একটু ঢেকে দেবো। তো হয়ে গেছে, সামান্য একটু চিনি অ্যাড করে নামিয়ে নেব। হয়ে গেছে ডিম কারি।